Welcome back to my channel. আশা করি তোমরা এই যে হোটেলে এসেছি, দেখো হোটেলে চলে এসেছি, তোমাদের আগের ভিডিওতে দেখতে পালে। তো চলো তোমাদের সাথে হোটেল রুমটা শেয়ার করি।
রুম, এখানে একটা টিভি রয়েছে, একটা টেবিল, আর জলের বোতল দিয়েছে জলে, আর এখানে একটা সাবান এটা দিয়েছে ওরা হোটেল থেকে। আর এখানে একটা সোফা রয়েছে, সুন্দর একটা আয়নার, এই যে। আর এই যে একটা বেড, এখানে একটা ওয়ার্ড্রপ আছে, এই যে ওয়ার্ড্রপ আছে, ব্যাগ রাখার জন্য একটা জায়গা রয়েছে, আর এখানে ডাস্টবিন, আর এটা হলো বাথরুম, এই যে। তো চল, এখানে টিভি মোবাইল স্ট্যান্ড রয়েছে। ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। আর এপাশে এটা রয়েছে, এটা ওই ঘরে যাওয়ার জন্য। তো চলো পরে আবার কথা বলবো।
তো দেখো বন্ধুরা, ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি হয়ে স্নান করে তো মন্দিরে পুজো দেওয়া যায়, মায়ের পুজো দেওয়ার জন্য একদম বেরিয়ে পড়েছি। তো চলো, এই যে সোনাই রয়েছে তোমাদের পেছনে দাদাভাই, আর আমার যা আর জায়ের মেয়ে রয়েছে ও সামনে, তো দিদিভাই। তো চলো যাওয়া যায়। আর এখানে প্রচুর দোকান আছে, যে যেরকম ডালা যে দোকান থেকে নিতে পারবে।
পাওয়া যায় তারপরে তোমাদের
তোমাদের সাথে কথা বলবো, চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। এই যে অনেক প্রচুর প্রচুর দোকান রয়েছে, যে যেরকম ডালা, এই যে ডালার দোকান। আমরা আগে আমাদের হোটেল থেকে যে পুরোহিত রয়েছে তো ওনারও ইয়েতে, আর এখানে তোমাদের দাদা বাড়িতে দেখতে দেখতে সেই দোকানের সামনেও চলে আসবো। তো চলো এই যে সামনে এই দোকানটাতে তো কী নাম আছে তোমাদের দেখিয়ে দিই, চলো তোমরা ভিডিওটা দেখো। আর খুব সুন্দর এখানে যে ডালা সাজিয়ে দেয়, আর পুরোহিতটাও ভালো দেয়, তোমরা অবশ্যই যোগাযোগ করবে। এই যে প্রশান্ত সেন্টার, তো এখানে তো আর সবাই এখানে জুতো খুলছে। আর এখান থেকে ডালা নিয়ে আমরা একদম সোজা চলে যাব মায়ের কাছে। এই যে আমরা নিচে, আর এখানে আমরা পান্ডার সাথে কথা বলছি, আমরা ভিআইপি লাইনে যাবো। এখানে এসেছি, সারাদিন জার্নি করে এসেছি, আর এই জন্যে। আর এই যে আমাদের পুরোহিত মশাই রয়েছে, তো এখানে দিদিভাইয়ের ভাই রয়েছে অরূপ, তো দিদিভাই রয়েছে, আর এই যে এ রয়েছে, তো ওকে সাইড করে দিল। আর দাদাভাই রয়েছে, আর আমাদের এই যে পুরোহিত রয়েছে, উনি সবাইকে গুনছে কজন আছে না আছে, তো উনি পান্ডা পুজো করাবে। তো এই দেখো, আর প্রচুর ভিড়। এই যে এটা আমাদের ডালা রয়েছে, অনেকে পুজো দিয়ে চলে আসছে। তো চলো এবার আমরা ওপরে উঠে যাচ্ছি। আর এখানে সোনা দাদাভাই, মানে তোমাদের দাদাভাই সোনাকে কোলে নিয়েছে, আর এখানে আমি রয়েছি, আর এই যে দিদিভাই, আর দিদিভাইয়ের ভাইয়ের হাতে ডালা রয়েছে, আমরা পরে নিয়ে নেবো একটু করে। তো এই যে দিদিভাইকে বলছি দেখো এদিকে তাকাও একটুখানি, তো দিদিভাই বললো তুমি ভিডিও করো, আমাকে পরেই পাঠিয়ে দেবে। তো তোমাদের আমি দিদিভাইয়ের চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ দিদিভাইকে একটু গিয়ে সাপোর্ট করবে। তো ওরও চ্যানেল রয়েছে, ও ভিডিও করে, তো সময় যতটা পায়। তো চলো ওই জন্যে তো চলো এই যে চলে এসেছি ভিতরে। আর এই দেখো এখানেও একটা মন্দির রয়েছে, আর এপাশেও মায়ের মন্দির রয়েছে। দেখো এই ফাঁক দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আর এইখানে দেখো কত লাইন, প্রচুর লাইন রয়েছে। তো চলো এবার দেখো এই যে আমি রয়েছে, আর এই যে আমার জায়ের মেয়ে জয়িতা ওর নাম, তো ও ডালাটা নিয়ে দাঁড়িয়েছে, আর দাদাভাই ওখানে ওর ভাই লাইনে দাঁড়িয়েছি। তো এবার সোনাই নেবে বলে ইয়ে করছে বলে আর এই যে আমাদের যে ড্রাইভার দাদা রয়েছে, ড্রাইভার দাদা বলা ভুয়া, আমাদের নিজের লোকেদের নিজের লোকের একদম। তো ওই দাদাই বলছে ঘুরিয়ে নাও ঘুরিয়ে নাও, এই দাদার গাড়িতেই আমরা গেছি। তো এই যে দাদাভাই রয়েছে, সবাই রয়েছে। এই যে দেখেছো মা ক্যামেরা করছে, তো চলে আসলো ছুটে। তো চলো এবারে এই বলছে জয় তারা জয় তারা বলতে বলতে প্রতিমা রয়েছে, লাস্টে দিদিভাই রয়েছে, আমি আগে রয়েছি। তো চলো এবার রওনা করে নিয়েছি, একটু অসুবিধা হয়ে গেছিলাম তো ওই জন্য।
হ্যাঁ, আমাদের ওই
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা দুজনে পেছনে, তোমরা সবাই সামনে।
আর তো মায়ের মনে হচ্ছে ক্যামেরাটা অটোমেটিক ফোনটা সামনে ছিল তো ক্যামেরাটা অটোমেটিক দেখো লাইন যাচ্ছে। এই যে অনেক বড় লাইন, এখান থেকে আসতে হয় তো ওই জন্য দেখো সে লাইন প্রচুর ভিড় রয়েছে। তো চলো তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করছি, তোমরা দেখো যে এখানে ঝামেলা লেগেছে, তো এত ঝামেলা না ক্যামেরাটা তো এই যে শোনো ঘন্টা বাজবে, এখানে একটা ঘন্টা ছিল, টং টং করে বাজিয়ে দিল। তো চলো তোমাদের কীভাবে না মা ক্যামেরাটা আমাকে বলছে অফ কর অফ কর অফ কর, নিয়ে অফ করে দিয়েছি। এখানে দেখো প্যান্ডেলও সব দাঁড়িয়ে রয়েছে, এই যে দেখো এখানে প্যান্ডেলও সব রয়েছে, এখানে কত ভিড় রয়েছে, লাইন রয়েছে, প্রচুর লাইন রয়েছে এখানে।
এইখানটাতে ওই যে চরণের ছবিটা আছে তো, ওই জন্য হলো।
আর তার মধ্যে দিয়ে শনিবার তো জানো এমনিই ভিড় হয় অনেক, আর তার মধ্যে দিয়ে ছুটি 30শে ডিসেম্বর দিন গেছে। আর এখানে দেখো সোনালিটা বলছে, তো এবার যাচ্ছে ভিতরের দিকে, একটু একটু করে লাইন ছাড়ছে আর ভিতর দিকে যাচ্ছে। আর দেখো তোমরা মায়ের দর্শনটাও দেখো, করিয়ে দিই মোবাইলটা ভিডিওটা দেখো, মায়ের দর্শন করে দেখো লাইন হয়ে গেছে, কি সুন্দর লাইন টাইন যাচ্ছে। মনস্কামনা আমার মনস্কামনা ছিল জানি না, সে মনস্কামনা পাচ্ছে। তো চলো ভেতরে ঢুকে তো দেখো একটু একটু করে ঢোকাচ্ছে। আর এইখানটাতে দেখো মোবাইলের ক্যামেরাটাকে অফ করতে, ক্যামেরাটা অফ করে দিয়েছে, অফ করে দিয়েছে, ক্যামেরাটা অফ করে দিল। মনে করে দেখি দেখো চলো ভেতরের দিকে ঢুকলাম। তো দেখো ক্যামেরাটা এরকম হয়ে যাচ্ছে কেন বলো তো, অটোমেটিক ভিডিওটা অফ হয়ে গেছে কীভাবে সেটাও জানি না, তো জানি না কীভাবে হয়েছে। আমি যে করিনি তো ভিডিওটা এডিট করতে যেয়ে দেখো এই দেখো
শক্তিভূতে সনাতনে গুণশ্রয়ে গুণময়ী নারায়ণে নমস্তুতে। নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণে নমস্তুতে। নম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা। জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব।
এখন পুজো টুজো দিয়ে বাইরে চলে, এখানে একটা মন্দির রয়েছে, আর এখানে দেখো কত লোক পুজোর, আর এইখানটাতে না যজ্ঞ টজ্ঞ হয়, তো সেইভাবে আর ভিডিও করতে আমার ভয় ভয়ই লাগছে, কী না কী বলবেন আমি তো অত জানি না, ফার্স্ট টাইম গেছি। এখানে মা রয়েছে, আর এখানটাতে দেখো আর এত ভিড়ে চাপাচাপি হয়ে গেছে না, সোনাইও কাঁদছিল, তো ওকে ধরছিলাম। তো সবাই এখানে দেখো এখানে যজ্ঞ হয়, এখানটাতে তোমরা দেখেছো রাতের বেলাতে যে যজ্ঞ হচ্ছে। তো চলো তোমাদের এবার শ্মশানে নিয়ে যাবো, শ্মশানটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো চলো আগে বাইরে বেরোই, তারপর তোমাদের সাথে যে আমরা পুজো দিতে, আর এত ভিড় নয় ঠাকুরের টিপও দিতে পারিনি। তো লাস্টে ওইখানে গিয়ে শ্মশানে গিয়ে যে মায়ের চরণ রয়েছে ওখানটাতে গিয়ে আমাদের ঠাকুরমশাই টিপ পরিয়ে দেবে। তো ওনার পুজো দেওয়া হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে আমরা পুজো দিয়েছি। তো এই যে আমরা এখন বাইরে দিয়ে বেরিয়ে যাচ্ছি, দাদাভাই আর তোমাদের দাদাভাই রয়েছে, মানে আমার ভাসুর আর তোমার দাদাভাই রয়েছে, আর সোনাই খুলে নিয়েছে। আর এই যে দেখো ওই দাদা পুজোর ডালাটা নিয়ে আগে আগে যাচ্ছে, এবার ওই জুতোটা নিয়ে আমরা শ্মশানের দিকে পড়ে যাব। তো এখান থেকে খালি পায়ে জুতোটা রেখে এসেছি, যেখানে থেকে চারা দেখো সব এত দোকান আর এত ফুল এড়িয়ে। তো এখান থেকেই যারা যারা ডালা নিয়ে এভাবে ঘুরে ঘুরে পান্ডা ধরে গেলে না তাড়াতাড়ি পুজো হয়ে যায়। তা যে যেরকমভাবে পুজো দিতে চাও দেবে। তো আমরা এইভাবে দিয়েছি তাড়াহুড়ো করে। তো আমি এই যে নামছি সিঁড়ি দিয়ে, আর আমার যাও রয়েছে। তো এইবার দেখো আমরা শ্মশানের কাছে চলে এসেছি, এই যে শ্মশানের কাছে চলে এসেছি বললাম না, তো এখানটাতে ওরা দেখে গেছে আগে। আর তো এখানটাতে যজ্ঞ কী হয়, হোম বলি টলি হয়। আর এই যে মায়ের মন্দির, এটাও একটা মায়ের মন্দির। তো এইটাখানে মায়ের দর্শন করতে গেলে না আমার খুব খারাপ লাগছে, এখানে 10 টাকা দিতে হয়। তো এইখানটাতে আমি ফার্স্ট টাইম গেছি, তো তা আমার যা বললো তুমি গিয়ে দেখে আসো। তো এইখানটাতে ওই যে দেখো আমি 10টা টাকা দেবো, তারপর আমাকে ভেতরে ঢুকতে দেবে, তার আগে কিন্তু ঢুকতে দেবে না। এই যে কার্ডটা রয়েছে এখানে, ওনাকে 10 টাকা দিলাম, দেখো 10 টাকা দেবো, তারপর লাঠিটা দিয়ে তুলবে। জানি না মার দর্শন করতে গেলেও যে টাকা দিতে হয় সেটা জানতাম না। চলো কী করা যাবে, যেখানে যেরকম কাজ সেরকমই। তো ওই জন্যে 10 টাকা দিলাম। দেখো এই যে না, এই যে কালো জামা পরেছে, 10 টাকা দেবো, তারপর আমাকে ঢুকতে দেবে। এই যে দেখো, দেখলে আমাকে ভেতরে ঢুকতে দেবে, দিয়ে দিয়েছে। এখানে ভিড় রয়েছে, আমি ঢুকে গেছি। এই যে আমি এখানে ঠাকুরকে নমস্কার, এখানে মায়ের চরণ রয়েছে, তো ভেতরেও রয়েছিল। তো এইখানটাতে বলে মা আসল চরণ যায় না, ওনারা যা বললো আমি এই যে তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমাদের দেখাই। আর শ্মশানটাও তোমাদের ঘুরে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো আর সঙ্গে থাকো। এবার দেখো নমস্কার করে বেরিয়ে চলে আসলাম। আর এখানটাতে আমি নমস্কার করলাম, এখানে মায়ের যে আসল রূপ সেটা রয়েছে, তো এটা আমাদের দেখা হয়নি। তো এখান থেকে যে যেখানে পায়ের চরণ থেকে নমস্কার করেছে ওখান থেকে সিঁদুর নিয়ে তো আমার যাকেও দিয়ে দেবো, ও নিচে দাঁড়িয়ে আছে ভাসুর সাথে। আর এখানটাতে দেখো, এখানটাতে এই যে ভয়েস এত আওয়াজ হচ্ছিলো তো কপিরাইট ক্লেমে তো এখানে গান বাজনা হচ্ছে। এই পাশে হচ্ছে যজ্ঞ হচ্ছে দেখো। তো দিদিভাইকে বললাম চলো টিপটা, তো দেখো ওখানে যজ্ঞ হচ্ছে। আর এটা শ্মশানের দিকে যাচ্ছে। তো বল, আমি তো কখনো মানে ফার্স্ট টাইম আবার মায়ের দর্শন তারাপীঠে। তো ওখানে দেখো অনেক লোকজন আছে, তো অনেকে যোগ করে, অনেকের ইচ্ছা হয়। তো আমরা ওরকম তো কিছু করাইনি, তো আমরা জাস্ট মার পুজো দেওয়ার ইয়েতে এসেছিলাম, তো মাকে পুজো দিলাম। তো এবার আমরা শ্মশানের দিকে যাচ্ছি। তো এই যে আমার ভাসুর আর আমার যা রয়েছে ওদের সাথে আমি যাচ্ছি। আর তোমার দাদা ভাইরা সোনাইরা আগে চলে গেছে ওরা। তো এখানে সব জায়গায় নমস্কার করে নিয়ে এই যে যাচ্ছি, দাদা ভাই ভিডিও করছে। এই দেখো এখানে ফুল টুল যারা যজ্ঞ করবে ভেতরে পূজা করবে। এই দেখো অনেক সাধু বাবারা রয়েছে। এই যে দেখো মন্দির রয়েছে, এখানে একজন বসে আছে। আমি ভয়ে ভয়ে করছি কি না বলতে না বলবে যায় না, তো এই জন্যে আমি করছি। আর এইখানটাতে দেখো দূরে এক জায়গাতে দেখো যজ্ঞ, ওই যে দেখো সবাইকে যজ্ঞ হচ্ছে, যজ্ঞ করছে। এই যে কত লোকজন বসে আছে, এখানে অলরেডি হয়ে গেছে সেসব। এই দেখো এখানে এই যে বাবা বলছে আসো আসো যজ্ঞ করবো যজ্ঞ করবো। তো এই যে চলে আসলাম, এইটা হলো তারাপীঠের মহা শ্মশান, এই যে দূরে দেখতে পাচ্ছ। তো এখানটাতে এই পাশটাতে দেখো বাবারা রয়েছে। এবার দেখো এই যে আমরা দেখছি এদিকে চারিপাশটাতে ঘুরে ঘুরে, ওই পাশটাতেও যজ্ঞ টজ্ঞ হচ্ছে। তো আমি এখানটাতে না করছি। তো চলো এখানটাতে দাঁড়িয়ে পড়েছি আমরা, তো দাঁড়িয়ে রয়েছি, ওদিক থেকে যাবো ভেতরের দিকে। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা শ্মশানের দিকে যাচ্ছি, আর এখানটাতে দেখো মা সব বসে আছে যজ্ঞ করার জন্যে। আর এইখানটাতে না শ্মশানে একটা জায়গাতে মানে পোড়াচ্ছিল, মানুষকে পোড়ানো হয়ে গেছে কাঠে, তো ওটাই আমরা দেখতে পারবো। তো ওই জন্য ভেতরের দিকে যাচ্ছি। আর এখানে প্রচুর মানুষ রয়েছে যারা ওই যে এইসব যজ্ঞ টজ্ঞ করে। ওই দূরে দেখো এটা হলো শ্মশান, ওই যে দূরে দেখছো মানুষজন রয়েছে, সবাই দেখছে। ওইখানে দেখো ওই যে তারা দেখাতেও তো পারছি না ভয়ে ভয়ে কী না কি বলবে না বলবে। এই যে তারা যাবো যখন তখন এই যে দেখো আমার বাসুর যাচ্ছে, পেছন পেছন যাবো আমরা। আর এই যে দেখো তারপরে আর ভিডিও করিনি, তারপর রুমে চলে এসেছি। এখন সবাই টিফিন টিফিন করছে, এখানে দেখো সবাই ছবি তুলছে, তাই ব্যস্ত হয়ে গেছে। এই যে তোমার দাদাভাই ক্যামেরা করে দিচ্ছে, আমি তো বসেছিলাম। এই যে এখানে আমরা সন্ধ্যেবেলা চার সাথে খাওয়ার জন্য পকোড়া, পনির পকোড়া, চিকেন পকোড়া এসব নিয়েছি। তারপরে খেয়ে দিয়ে দুপুর একদম রাতে ডিনার করতে চলে এসেছি। ডিনার বাইরে থেকে আমরা চিকেন বানিয়ে নিয়েছি, হোটেলে থেকে বলেছি তো এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আর আমি ক্যামেরাটা ধরে দিচ্ছি, সেই জন্য আমাকে তোমরা দেখতে পারবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা এখানে শেষ করছি। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে। আর কালকে দারুণ দারুণ ভিডিও আসছে তোমাদের সামনে। আর তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগের সাথে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।